আমি আজকে bnp র পক্ষ থেকে নয়, আজকে আমি সারা বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি চলে যাবেন, অন্যথায় জনগণ, বিশেষ করে ছাত্র, এরা নেমে আসবে তাকে টেনে নামানোর জন্য। আমি প্রথমেই যারা বাংলাদেশের ইতিহাসে এই চুয়ান্ন বছর পরে রক্ত দিয়ে রাজধানীতে তাদের আত্মাহুতি দিয়ে তাদের প্রাণ এবং তাজা রক্ত ঢেলে দিয়ে যারা এই পাহাড় সমান একটি জগদ্দল পাথরকে ধাক্কা মেরে ফেলে দিল, পাঁচ তারিখে আমরা সেই দিনটিকে দ্বিতীয় স্বাধীনতা দিবস বলছি। আজকে আট দিন চলছে স্বাধীনতার, এক সপ্তাহ পার হয়ে অষ্টম দিন। আজকে সকালেই এই নতুন গঠিত ইন্টারিম সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত যে বক্তব্য রেখেছেন তার সামারি হলো যে তিনি ঐতিহ্যবাহী দলটির প্রতি গর্ববোধ করেন, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, তিনি এই আওয়ামী লীগকে অর্গানাইজ হইতে বলেছেন এবং এই আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য প্রস্তুতি নিতে বলেছে। আমি আহত, মর্মাহত, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল যখন এই বক্তব্য রাখে, তাই আমি তার অতীত ইতিহাসের কিছু বলতে চাই। তিনি পাকিস্তান আর্মিতে অফিসার হয়েছেন, তিনি মুক্তিযুদ্ধ করেননি। তিনি গত ওয়ান ইলেভেনের সময় যে নির্বাচন কমিশনার ছিলেন, সেই নির্বাচন কমিশনার হিসেবে, অর্থাৎ নির্বাচন কমিশনার হিসেবে তিনি অসাধারণ কিছু কাজ করেছেন, সেটা চাই। প্রথমত, তখন আমার আড়াই বছর আড়াই বছর আমি দুই হাজার ছয়ে রিটায়ার করেছি। bnp গভর্নমেন্টের সাথে কাজ করে আমি ম্যাডাম khaleda zia র হাত থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে আমি কাজ শুরু করি। তিনি তখন দুটি অসাধারণ কাজ করেন, ইনফ্যাক্ট তিনটি কাজ করেন। আরপিওতে তিন বছর করেছেন অবসরপ্রাপ্ত অফিসারের জন্য, সেটি সেনা সেনা কিংবা সাধারণ অফিসার যাই হোক না কেন, সরকারি কর্মচারী, তিন বছর বসে থাকতে হবে, তারপর তিনি নির্বাচন করতে পারবেন। এই বিষয়টি ছিল সংবিধানের সাথে সাংঘর্ষিক। আমি তার সামনে গিয়েছিলাম অধিকার বাস্তবায়ন কমিটি নিয়ে, যাতে করে এটিকে ছয় মাস বা এক বছর অথবা তিন বছর অথবা সাত বছর করেন, তিন বছর কেন, তিনি তার উত্তর দিতে পারেননি। আরেকটি কাজ করেছেন তিনি একশো তেত্রিশটি কনস্টিটিউয়েন্সিতে সারা বাংলায়, যেখানে দুদুল্যমান, অর্থাৎ আওয়ামী লীগ bnp র ভোটের ভাগাভাগি অলমোস্ট সমসাময়িক, সেই কনস্টিটিউয়েন্সি গুলোকে তিনি কেটে ছিঁড়ে স্প্লিট করে দিয়েছিলেন। দুটি ইউনিয়ন এদিকে নিয়ে আসছেন, অন্য একটিতে দুটি ইউনিয়ন এদিকে নিয়ে আসছেন। এই পুরো একশো তেত্রিশটি কনস্টিটিউয়েন্সিকে তিনি কেটে ছিঁড়ে তছনছ করেন এবং সেটি উদ্দেশ্য প্রণোদিত। পরে দেখা যায় যে তিনি যে ব্যালট বাক্স ছাপিয়েছিলেন, এটি মিডিয়ার মাধ্যমে বললেন এটি ভুল হয়েছে, আবার ছাপালেন। ব্যালট বাক্স ছাপানো এই আট কোটি নয় কোটি মানুষের জন্য এটি কোটি কোটি হাজার কোটি টাকার একটি প্রজেক্ট। সেখানে পরে দেখা গেল ওই একশো তেত্রিশটি কনস্টিটিউয়েন্সিতে একটি বিশেষ বাক্সতে করে প্রিজাইডিং অফিসারের রুমে সেনাবাহিনীর অলমোস্ট সেনাবাহিনীর ইউনিফর্ম পরা, পাবলিক মনে করেছে সেনাবাহিনী, এরা আনসার ভিডিপি ছিল, তাদের মাধ্যমে এই বাক্সটি রাখা হয়, যে বাক্সটি কেউ দেখে নাই। অর্থাৎ পরে ধারণা করা হয় এই যে ডাবল বাক্স ব্যালট করা হয়েছে, এটি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের ছিল। আমি প্রশ্ন করছি, এর উত্তর তিনি দিবেন, কেন তিনি ডাবল করেছিলেন, কেন সেই প্রিজাইডিং অফিসারের যে বাক্সে বাক্সটি আলাদাভাবে রাখা হয়েছিল, এটার উত্তর দিবেন। এক। দুই হলো, তিনি যে কনস্টিটিউয়েন্সি গুলোতে আমার নেত্রকোনা কিংবা নাসিরনগর আমি গিয়েছিলাম কিংবা ব্রাহ্মণবাড়িয়া, সেখানে আমি দেখেছি যে একইভাবে অনেক ইউনিয়নকে কেটে ছেড়ে নেয়। এটাও আমার প্রশ্ন, তিনি এতদিন পরে এসে, স্বাধীনতার প্রায় পঞ্চাশ বছর পরে এসে এই কাটাছিড়া কেন করেছিলেন, এটার উত্তর দিবেন। আমি সবশেষে যে বিষয়টি বলবো, যখন রক্ত দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা আনার জন্য, যারা রাজনীতি করে না, যারা এদেশের সন্তান, আমাদেরই সন্তান, পনেরো থেকে বিশ বছরের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রক্ত ঢেলে দিয়ে পুরো সরকারের অ্যাপারেটাসকে চ্যালেঞ্জ করে সেনাবাহিনী, যেখানে জনতা, ছাত্র জনতা, তার সাথে সেনাবাহিনী শেষ পর্যন্ত আত্মসমর্পণ করে, এখানে সেনাবাহিনী সাপোর্ট দিয়েছে। আজকে আমি একটি বিষয় বলতে চাই, তিন এবং চার তারিখে সেনাবাহিনীর যে হার্ট, মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট, জেসিও এবং এনসিও, তারা প্রকাশ্যে বলেছিল যে আমরা একটা গুলিও ছাত্রদের উপরে দেব না, বাট আমরা এই লেসপেন্সার যারা আছে, ছাত্রলীগের ক্যাডার যারা আছে, কিংবা এই যে পুলিশ কিংবা বিজিবি, এদেরকে আমরা শুট করব, পাখির মতো গুলি করে মারবো যদি আরেকটা গুলি চালায়। এই সংবাদ পেয়ে, এই পরিস্থিতি দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে ক্যাপ্টেন, মেজর, লেফটেন্যান্ট এবং জেসিও এনসিওদের এই উত্তেজনা দেখে তখন তারা একটি কনফারেন্সে বসে জেনারেল ওয়াকারের নেতৃত্বে ফরমেশন কমান্ডার শুনতে পায় যে তাদের যে হার্ট সেনাবাহিনী বিদ্রোহ করবে যে কোনো সময়। এক। দুই, ছাত্রদের উপর কোন গুলি চালাবে না। তিন, ছাত্রলীগের ক্যাডারদেরকে তারা প্রয়োজনে গুলি করবে, তারা যদি উত্তেজিত হয়ে গুলি করে তাদের উপর। এবং চতুর্থত, একজন বলে বসলো, একজন জেনারেল, যে এই আবাবিল পাখিরা, এই ছাত্ররা, এদের কিছুই নাই, এদের ব্যাংক ব্যালেন্স নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, তাদের একটা প্রাণ আছে, রক্ত আছে, ওরা ঢেলে দিবে, বিশ হাজারকে মারলে ওরা আসবে। এরা এসে গণভবনে এই প্রধানমন্ত্রীকে তারা টুকরো টুকরো করে ফেলবে এবং আমাদের ইউনিফর্ম সহ আমাদেরকে খেয়ে ফেলবে। তখন তারা বাধ্য হয়ে সেনা সেনা প্রধান তখন বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল।
জি।
এবং সেনা প্রধানের উপর আমি অন্য বিষয়গুলো বলতে চাচ্ছি না, ডিপ্লোম্যাটিক প্রেশার কি আছে এটি আমরা জানি, সারা বিশ্ব তখন উত্তেজিত, তারা প্রেশার দিচ্ছিল, হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে সেখানে, বিশেষ করে ছাত্র এবং জনতা। তখন সিদ্ধান্ত আসলো এবং ফল করলো। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি যা বললেন, আজকে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন bnp র সদস্য, আমি দেশে প্রবাসে কাজ করি, আমি আমার নেতারা, আমার চেয়ারপারসন, আমার অ্যাক্টিং চেয়ারপারসন, আমার স্ট্যান্ডিং কমিটি মেম্বার, আমার যারা সদস্য আছে দেশে প্রবাসে তারা চিনে। আমি আজকে bnp র পক্ষ থেকে নয়, আজকে আমি সারা বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি চলে যাবেন, অন্যথায় জনগণ, বিশেষ করে ছাত্র, এরা নেমে আসবে তাকে টেনে নামানোর জন্য। কারণ এটি দৃশ্যতাপূর্ণ, এটি এই যে দ্বিতীয় স্বাধীনতা, তার প্রতি তার প্রতি একটি অবজ্ঞা এবং এই ছাত্রদের প্রতি যারা তার মতো একজন তার নাতির সমান দুজন বসে আছে, কিন্তু তারা উপদেষ্টা, তাদের দুদিনের যে উপস্থাপনা অসাধারণ, জাতি মুগ্ধ হয়েছে।
আমি যদি
বাট সে নিজে বলছে রাজনীতি করে না, তিনি রাজনৈতিক উপদেষ্টার চেয়ে বেশি কাজ করেছে আজকে। সুতরাং আজকে জাতি তার উপর ঘৃণা নিক্ষেপ করছে। তিনি বলেছেন সেনাবাহিনীর সদস্য ছিলেন, ভালো কথা, তিনি ছিলেন, আমিও ছিলাম এই সেনাবাহিনীতে, আমি দেখেছি। তিনি কিন্তু দুর্নীতির দায়ে বহিষ্কৃত হয়েছিলেন। তিনি ব্রিগেডিয়ার হিসেবে বান্দরবনে যে যে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ মানির জন্য তিনি বহিষ্কার হয়েছিলেন। আজকে আমি বলছি, আপনি নিজে ক্ষমা চেয়ে এই ছাত্রদের কাছে, যারা আন্দোলনের নায়ক তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি নিজে ইস্তফা দিবেন, অথবা তারা টেনে নামাবে আপনাকে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি তিনি যে আহ্বান করেছেন এটারও জাস্টিফিকেশন আছে কিনা? কারণ তিনি বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা তাদেরকে ব্যান করা হয়নি, সুতরাং তাদের অধিকার আছে, তারা রাজনৈতিক দল হিসেবে। এটার জাস্টিফিকেশন কি একেবারেই নাই বলে মনে করেন? আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে না? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি তাহলে? এই লাইনে, এই লাইনে
রাজনৈতিক ফিল্ডে রাজনৈতিক ফিল্ডে সাগর ভাই, রাজনৈতিক ফিল্ডে উত্তাল দিনগুলোতে যা হয় তার পরবর্তীতে বছর, মাস, বছর, এক বছর, দু বছর পরে কি হবে সেটি জনতা নির্ধারণ করবে, জনগণ নির্ধারণ। তারা কিন্তু জনগণ বেসড একটি দল, সেটি নির্ধারণ করবে। কিন্তু তিনি স্বরাষ্ট্র, এই ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র অ্যাডভাইজার হিসাবে ওই দলটি কি সিদ্ধান্ত নিবে, কতটুকু অর্গানাইজ হবে, তারা কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না তার সেই এখতিয়ার নেই। আরেকটি বিষয় হলো যে তিনি যে বিষয়টি বলছেন যে কারা গুলি করেছে, কে চান্দাবাজি করছে, এই ব্যাপারে অভিযোগ আসতেই পারে। এটি আওয়ামী লীগের যারা লেসপেন্সার আছে, আওয়ামী লীগের এই যে হাজার হাজার চাঁদাবাজ যারা পনেরো বছর চাঁদাবাজি করলো তারা করতে পারে, যে কেউ করতে পারে, যে কোনো থার্ড পার্টি ফোর্থ পার্টি করতে পারে। বিএনপির বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তারা আপনারা ধরতে পারেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে অ্যারেস্ট করেন। কিন্তু আপনি বলবেন আমি সেনাপ্রধানকে বলেছি ঠ্যাং ভেঙে দিবে বিএনপির, আপনাকে কে এই সাহস দিল? bnp কিন্তু এই গত আঠারো বছর সকল ধামকি, সকল নির্যাতন, সকল জেল জুলুম তারা সহ্য করেছে, এখনো সহ্য করে যাচ্ছে। এই সতেরো বছরে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী সকল ধৈর্য ধরে একটি কর্মীও bnp থেকে বাহিরে যায়নি। সুতরাং আপনি উপদেষ্টা হিসেবে আপনি থ্রেট দিবেন, তাহলে আপনি তো sheikh hasina, আপনি তো শেখ শেখ হাসিনার প্রেতাত্মা। সুতরাং আমার মনে হয় তার এই এই ধৃষ্টতাপূর্ণ কথা উনি ঠ্যাং ভেঙে দিবেন, এই যে এই যে ইন্টিমিডেশন, এটি সম্পূর্ণ একটি অপরাধ।
আচ্ছা,
তিনি সেটা করতে পারেন না, সেটি বলতে পারেন না। তিনি এই মানে পবিত্রতা রক্ষা ভঙ্গ করেছেন। প্রথম একজন অ্যাডভাইজার হিসেবে পবিত্রতা ভঙ্গ করেছেন। আমি অ্যাডভাইজারি কমিটি ডক্টর ইউনূস সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান করছি। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।